Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। তো আজকে আমরা চলে গেছি ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে। তো আজকে ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি। সেখানে হচ্ছে কাইসার ভাই আর আলো, আমার সাথে আমার মামা আর আমি। তো আমার মামা ফিরোজ গাড়ি চালাচ্ছে। তো আমি দেখেন একটু বাতাসের ফিল নিচ্ছি, আপনাদের মাঝে ভিডিও নিয়ে যাচ্ছি। দিনটা হচ্ছে শুক্রবার, আমরা বর্তমানে যাচ্ছি নামাজ পড়ার জন্য দরবার শরীফে। তো দেখেন এখানে বিভিন্ন ধরনের অনেক মাজার আছে। তো এতগুলো আমি তো নাম জানি না, তবে আপনাদের মাঝে যেতটুকু ভিডিও নিয়ে আসছি আশা করি বিনোদন দেওয়ার জন্য। তো দেখেন দরবার শরীফে আমরা মামা ভাগিনা মিলে সবাই, এমনকি কাইসার ভাই এমনকি আলো, আমরা সবাই একসাথে আসছি। তো এখানে দেখেন এই রাস্তাটা দিয়ে আমরা সবাই নামাজ পড়বো। ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আজকে হচ্ছে শুক্রবার, দেখেন অনেক মানুষ। তো এখানে মানুষের জন্য গাড়ি নিয়ে যাওয়া খুব অসম্ভব। তো নামাজের টাইম হবে, তাই এই জন্য তাড়াতাড়ি আমরা যাচ্ছি গাড়ি পার্কিং করার জন্য। তো এখানে গাড়ি আপনারা যারা রাখেন, ঠিক আছে, খুব কেয়ারফুল। কেন মাজারে একটু তো অনেক অনেক চোর আসে, অনেক অনেক ভালো মানুষ আছে। তো এই জিনিসটা আপনারা খুব কেয়ারফুল থাকবেন। সব তো ভালো মানুষ আসে না, কিছু কিছু চোরও থাকে, ঠিক আছে। তো আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো যদি ভালো লাগে ভিডিওটা ফুল দেখবেন। ভিডিওটা ফুল দেখলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ভান্ডার শরীফের আমি এখানে গেছি, তো আশা করি আপনারাও আসবেন ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে। তো জানি না কার থেকে ভালো লাগতেছে কার থেকে খারাপ লাগতেছে, তাতে আমার কোনো যায় আসে না। তো আসলে আমি মাজারকে একটু মানি, তাই এই জন্য মাজারে এখানে আসলাম আমরা সবাই একসাথে। তো এখানে দেখেন সবাই জিয়া নামাজ পড়ার জন্য কায়দা সোজা করতেছে। প্রচুর রোদ, রোদের ভিতরে তবে আমরা নামাজ পড়ার জন্য জায়গা পাচ্ছি না, নামাজ পড়ার জন্য এখানে দাঁড়াইছি। তো আমাদের নামাজের জুম্মা মুবারক শেষ, তখন আমরা মাজারে যাব ভান্ডার শরীফে জিয়ারত করার জন্য। তো আপনারা দেখেন ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এখানে অনেক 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 মানুষ। আপনারা যারা দরবার শরীফে আসবেন অবশ্যই মাথায় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের জুতা, মানিব্যাগ, মোবাইল সবগুলো সাবধান রাখবেন। তো এখানে দরবার শরীফে একটা জিনিস এসে আমার খুব ভালো লাগলো। তো এখানে আপনাদেরকে আমি একটা, যারা জানেন তত জানেন ভালো, যারা জানেন না তাদেরকে আমি ছোট্ট একটা মেসেজ দিচ্ছি। এই যে যেই ডান্সারে কাইসার বাড়িতে পিছনে যেখানে সিরিয়াল ধরছে, এটা হচ্ছে আপনার ভাতের টিকিট। তো ভাতের টিকিট একজন করে, হ্যাঁ, একটা টিকিট আপনার নিবে সত্তর টাকা, ঠিক আছে। প্রথম পাস আপনাকে যে মাংসের সাথে ভাত দিবে, মাংস আর দিবে না। দ্বিতীয়বার আপনাকে সবজি দিবে আর ভাত আনিয়ে দিবে। হ্যাঁ, আপনারা পেট চুক্তি ভাবে খেতে পারবেন। তো দেখেন ভিডিওটা যদি ফুল দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা এখানে সিরিয়ালের জন্য কাইসার ভাই গেছে, দেখি কথা নেই, তবু আসার যেটা করছে এটাই সত্তর টাকা। তো কাইসার ভাই চারটা নিছে। তো দেখেন চারটা নিয়ে কাইসার ভাই আমাদেরকে দেখাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন যদি ভালো লাগে আমাদের ভিডিও ফুল দেখবেন। তো আমরা এখানে আস্তে আস্তে মামাকে হারাই ফেলছি, তো ওনারা কল দিয়ে ভিতরে আনাচ্ছি। তো খাওয়ার রুমে মামা চিনে, কিন্তু আমরা পথ হারাই ফেলছি আর মামা। তো আমরা ভিতরে দেখছি, দেখেন অনেক অনেক মানুষ। তো এখানে আসলে সত্তর টাকা দিয়ে দেখেন কত সুন্দর, হ্যাঁ গোস্ত আপনার চার পিস পাঁচ পিস পাবেন। এটা মহিষের মাংস নাকি গরুর মাংস তা আমি জানি না, তবে খেয়েছি অনেক ভালো লাগছে। আর দ্বিতীয় এইগুলোর ভিতরে নেক্সট ওরা আনে বিভিন্ন আইটেমের। তো যদি আপনারা যদি এখানে খেতে মন না চায়, এখানে হোটেল আছে, হোটেল থেকে খেতে পারবেন, কিন্তু সবকিছু দরাদরি করে আপনারা ইনশাল্লাহ খাবেন। কেননা সব জায়গায় মানুষ এক না, ঠিক আছে? ওইটা হচ্ছে ভান্ডার শরীফ এলাকায়। তো আসলে কোনো জিনিস কিনতে গেলে দর করে নেওয়া, কোনো জিনিস খেতে গেলেও দর করে নেওয়া, এটা আমি মনে করি খুব ভালো। তো দেখেন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এক একটা মাজারে ঘুরতেছি, ঘুরে তারপর আমরা জিয়ারত করব। জিয়ারত করতে করতে ইনশাল্লাহ আমরা চিটাঙ্গে রওনা দিব। তো আপনার যে দিনটা গেছি এটা হচ্ছে শুক্রবার। আসলে শুক্রবারের ভিতরে অনেক মানুষ হয়। আর এই দরবার শরীফে এসে দেখেন এত ভিতরে ঢুকছি, ঢুকার পর এতটা ভালো লাগলো। আসলে এটা অনেক আজকে পাঁচ ছয় বছর হবে নাকি সাত আট বছর হবে, এটা ওখানে কাজ চলতেছে। তো এখানে আসলে কি সুন্দর করবে আপনারা দেখতে পারবেন। তো আমরা চলে আসছি জিয়া রহমান দরবার শরীফে। তো এখানে দেখেন অনেকটা মানুষ, আর এখানে খুব পরিচ্ছন্ন, খুব পরিষ্কার। তো আসলে দেখে অনেকটা ভালো লাগলো। আমাদের মতন ইয়াংজন যে ছেলেরা আছে এখানে, হ্যাঁ কেউ এই রোদের ভিতরে কষ্ট ফিল করতেছে না, সবাই পরিষ্কার করতেছে, মানুষকে খুব সেবা দিচ্ছে। আশা করি আপনারা ভান্ডার শরীফ যদি যান অবশ্যই অবশ্যই এটা দেখবেন। হ্যাঁ, আর আমার থেকে অনেক ভালো লাগলো। আরো দশ বছর আগে ভান্ডার শরীফ যেরকম ছিল তার থেকে অনেক উন্নত হয়েছে। আসলে দেখে অনেকটা ভালো লাগলো।
বৃষ্টির সময় মাইজভান্ডার থেকে জিয়ারত করে চলে যাচ্ছি। তো এমন টাইমে রোদ আর বৃষ্টি আর ওরা বাহ কাইসার ভাই কি তালে করে হুম আমার মুখ পুরা বাইনের দোয়ান আর দেশি বাইরে বাইরে আর দেশি বাইরে কলা খাইলাম, মহান মামা পানি খার কাইসার ভাই কলা খাইয়ে আর দরবার শরীফের তন শহরের মিক্কে দার্গির এন টাইমত বৃষ্টি পড়ার রেনকোট আছে, একজনের রেনকোট নাই, তাহলে আর বিজি নজার। তো বৃষ্টি কমিলে আশা করে যাইম। ইন্দি রোদ পড়ে, ইন্দি বৃষ্টি।